বাহাত্তর কালার।
প্লাস্টিক ভিনাইল দোনরাই আছে, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
একশো কালার, হ্যাঁ এগারোশো টাকা দাম।
একশো কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
টিটির একটা অফার চলতেছে ডিসেম্বরের বিগ সেল, কেউ এক লাখ টাকার মাল নিলে দশ হাজার টাকার মাল ফ্রি। স্টল আছে চব্বিশ, একশো বিশ টাকা দাম, পঁয়ষট্টি টাকা দাম।
আচ্ছা, চব্বিশ, জি, মাত্র পঁয়ষট্টি।
জি, মূলত পাঁচশো বিশ টাকা দাম, চল্লিশ পিসের দাম।
আচ্ছা, রাবার পাঁচশো বিশ টাকা। কয় পিস থাকে? চল্লিশ। আচ্ছা, পাঁচশো বিশ টাকা, অনেক বড়।
টিটির আরও রাবার আছে, চারশো টাকা বয়েম, বয়েম এক বয়েমে চল্লিশ তুলি আছে, এক থেকে বারো, সাত থেকে সাত থেকে বারো।
জি, চারশো টাকা বয়ম। এক বয়মে কয়টা থাকে আনুমানিক? তুলি। আচ্ছা, এক থেকে বারো। আচ্ছা, জি
এক।
জি,
একেবারে ছাব্বিশ টাকা থেকে নিয়ে শুরু করে একশো চল্লিশ টাকা, দেড়শো, দুশো টাকা পর্যন্ত এরকম কালারের সেটগুলো আছে, এগুলো আপনারা পাবেন আমাদের শপে আসলে।
আচ্ছা আচ্ছা, জি,
বিভিন্ন ধরনের আছে ফুডা এবং টিটি, এই সমস্ত এই যে ফুডা ব্র্যান্ড এবং টিটি ব্র্যান্ড খুবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এরকম কার্টুনের উপরেও আছে, এগুলো খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
বিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ ছাব্বিশ টাকা, সাতাশ টাকা।
ঠিকই নোট।
স্টিকি নোটপ্যাড যেগুলো অফিসিয়ালি চলে, একটু আগে দেখাইছি, ওটা হলো আপনি স্টুডেন্টদের জন্য, এগুলো আপনাকে দিয়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো দুইশো পঞ্চাশ টাকা পিস, খুবই চিপ রেট।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ খুবই চিপ রেট, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এই ক্যারেক্টারের উপরে আছে চারশো বিশ টাকা, দেখছেন, শুধুমাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
দেশি ব্যাগও এত কম দামে নাই, দেশি যে ব্যাগ, এই যে দেখেন এগুলো আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা সব।
এগুলির কোয়ালিটি অনেকই ভালো, একটা বাচ্চা দুই তিন বছর ইজিলি ব্যবহার করতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি
এই যে দেখেন কোয়ালিটি অনেকই ভালো। আপনার জাইনো ব্যাগগুলো দেখেন, এগুলো বাচ্চারা কাঁধে ঝুলিয়ে ঝুলিয়ে স্কুলে যাবে, মাত্র দুইশো পঞ্চাশ।
জি, আচ্ছা আচ্ছা,
কাস্টমাররা নিয়ে যায় যে এগুলি সাতশো টাকা, কত সুন্দর মাল।
সাতশো টাকা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনি, এই যে দেখেন, হ্যাঁ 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 এগুলোতে একবারে, এই যে দেখেন এগুলো সব লাঞ্চ বক্স,
হট অ্যান্ড কুল না এগুলো? আচ্ছা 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 আচ্ছা, জি জি,
এগুলো সব,
আচ্ছা,
এই যে দেখেন রাবার নেই, এখন আবার রাবার আছে, ম্যাজিক ইরেজার মাত্র তিনশো টাকা মামপট।
হুম, আচ্ছা আচ্ছা, ম্যাজিক মাত্র তিনশো টাকা। আচ্ছা,
এছাড়া অনেক কালার প্লেট।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, তো আজকে তো আপনাদের বিশাল এক শোরুমে আমরা চলে আসলাম। টিটির প্রোডাক্ট মূলত আপনারা আমদানি করেন?
জি, আমদানি করি আমরা, টিটির ইম্পোর্টার, বাংলাদেশের ভিতরে ডিস্ট্রিবিউটার আমরা।
জি,
ডিসেম্বরে জি
আপনারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করেন। আচ্ছা, আমার অনেক দর্শকেরা মানে স্টেশনারি আইটেমের ইম্পোর্টার খোঁজে। আজকে আমার দর্শকদের জন্য এই ভিডিওটা স্পেশালি যারা আমদানিকারক খুঁজছেন এমনকি বড় মাদার হোলসেল খুঁজছেন তাদের জন্য। তো ভাই, আমাদের টিটি প্রোডাক্ট আস্তে আস্তে একটা একটা দেখেন, এমনকি মানে কি দেখাবেন, কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
এই টিটি বারো কালার অয়েল পেস্টাল, পঁচানব্বই টাকা দাম।
আচ্ছা, মাত্র পঁচানব্বই।
জি, plastic box plus vinyl box একই দাম।
আচ্ছা আচ্ছা, জি, একই দাম। আচ্ছা আচ্ছা, তারপরে
বারো আছে আঠেরো কালার, দুশো পাঁচ টাকা দাম।
আঠারো কালার, জি, দুইশো পাঁচ টাকা।
জি, এটার প্লাস্টিক আছে।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক।
জি, চব্বিশ কালার ভিনাইল,
আচ্ছা, জি, এটা প্রাইস কত?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এই যে প্রাইসগুলো, এগুলো তো ইম্পোর্টেড মাল, তো এগুলো তো প্রতিনিয়ত আপ ডাউন করে।
জি জি জি,
আজকে যে প্রাইসটা বলতেছেন এটা কি মানে আপনাদেরটা ফিক্সড, প্রায় ফিক্সডই থাকে?
আমাদের টাপ ডাউন করে না, সব কম, আমাদের ফিক্সড প্রাইস। জি।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে কিছু দেখান এরপরে।
এরপরে টিডি ছত্রিশ কালার আছে, প্লাস্টিক বক্স, ভিনাইল বক্স।
আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইস কত?
জি, এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জি।
আচ্ছা, তারপরে?
তারপর আছে আটচল্লিশ, পাঁচশো পাঁচ টাকা দাম, প্লাস প্লাস্টিক ভিনাইল দোনোটাই আছে, দোনোটা একই দাম।
জি, পাঁচশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একই দাম।
জি।
আচ্ছা, তারপরে?
পঞ্চান্ন কালার আছে,
জি,
পাঁচ পাঁচশো সত্তর টাকা দাম, প্লাস্টিক ভিনাইল দোনোটাই আছে, দোনোটাই আছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্লাস্টিক বিনাই দুটোটাই পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি,
তারপর আছে
আচ্ছা, বাহাত্তর কালার।
বাহাত্তর কালার, প্লাস্টিক ভিনাইল দোনোটাই আছে, আটশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা দাম।
জি
আচ্ছা, আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো আপনারা তো সরাসরি ডিস্ট্রিবিউট করেন, সেক্ষেত্রে আপনারা কি কোনো আঞ্চলিক ভিত্তিক ডিস্ট্রিবিউটর দেন কিনা?
জি, আমাদের ডিস্ট্রিবিউটর দেওয়া আছে অল বাংলাদেশ।
দেওয়া আছে। আবার নতুন কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে দিবেন কিনা?
নতুন নিতে চাইলে হ্যাঁ দেওয়া যাবে,
আর সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারলে আপনারা ডিস্ট্রিবিউটর দিবেন।
যোগাযোগ করলে। জি জি।
আচ্ছা, তারপরে আমাদেরকে কিছু দেখান।
তারপর আছে টিটির একশো কালার, হ্যাঁ এগারোশো টাকা দাম।
একশো কালার। আচ্ছা আচ্ছা, এগারোশো।
জি, টিটির অল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আর টিটির একটা অফার চলতেছে ডিসেম্বরের বিগ সেল, কেউ এক লাখ টাকার মাল নিলে দশ হাজার টাকার মাল ফ্রি,
এক লাখ টাকার মাল নিলে দশ হাজার টাকার মাল ফ্রি, এটা পুরো ডিসেম্বর জুড়ে।
টাকার মাল ফ্রি ডিসেম্বর, হ্যাঁ পুরো ডিসেম্বর মাস।
আচ্ছা আচ্ছা, তারপর আমাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখান টিটির।
টিটির মিনি পেস্টাল আছে চব্বিশ, একশো বিশ টাকা দাম।
আচ্ছা, চব্বিশ, জি, একশো বিশ টাকা দাম। আচ্ছা,
টিটির মিনি পেস্টাল বারো, পঁয়ষট্টি টাকা দাম।
জি, মাত্র পঁয়ষট্টি।
জি।
আচ্ছা আচ্ছা,
টিটির ওয়াটার কালার আছে
ওয়াটার কালার, জি, একশো আশি টাকা দাম।
একশো আশি টাকা দাম। জি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
ছত্রিশ কালার আছে টিটির ওয়াটার কালার,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
টিটি ওয়াটার কালার কেক দুশো পঞ্চাশ টাকা দাম। জি
আচ্ছা আচ্ছা, আমরা তো টিটির অনেক প্রোডাক্ট দেখলাম, হ্যাঁ, আমরা শুধু রঙের গুলো দেখলাম, এখন রং ছাড়া কি কি প্রোডাক্ট আছে টিটির?
জি। টিটির রং ছাড়া রাবার আছে, টিটির রাবার মূলত পাঁচশো বিশ টাকা দাম, চল্লিশ পিসের দাম, চল্লিশ পিস।
জি, আচ্ছা, রাবার পাঁচশো বিশ টাকা। কয় পিস থাকে? চল্লিশ পিস। আচ্ছা, পাঁচশো বিশ টাকা, অনেক ভালো।
টিটির আরও রাবার আছে চারশো টাকা বয়েম, বয়েম এক বয়েমে চল্লিশ পিস পিস।
জি, চারশো টাকা বয়ম, এক বয়মে কয়টা থাকে আনুমানিক? চল্লিশ পিস।
টিটির কালো রাবার আছে তিনশো বিশ টাকা যার।
আচ্ছা, জি, তিনশো বিশ টাকা দাম। আচ্ছা
টিটির আরও মাল আছে, টিটি প্যানপোট আছে নয়শো নয়, নয়শো আট প্যানপোট, এই যেগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
গোল এস আর স্কোয়ার একই দাম, একই দাম তিরিশ টাকা।
আচ্ছা, গোল্ড গোল আর স্কোয়ার একই দাম না আলাদা? একই দাম, একশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে আমাদেরকে কিছু দেখান প্রোডাক্ট।
টিটির এগুলা টিটির তুলি আছে এক থেকে বারো, সাত থেকে সাত থেকে বারো,
তুলি, আচ্ছা, এক থেকে বারো, আচ্ছা জি,
এক থেকে ছয়।
এক থেকে ছয়। এগুলো প্রাইসটা আমাদের ধারণা দিয়ে দেন একটু।
এটা হলো তিনশো চব্বিশ টাকা প্রাইস।
তিনশো চব্বিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা জি।
টিটির স্ট্যাপলার মেশিন আছে।
স্টাপলার মেশিন টিটি,
জি, বড় ছোট সব সাইজ আছে,
বড় ছোট, আচ্ছা আচ্ছা,
মিনি সাইজ সব সাইজ আছে, একটু পাতা আছে অ্যাভেলেবেল সব আছে।
সব সাইজে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে ছোট থেকে বড় কত কত করে মুখে একটু বলে দেন আমাদের।
এটার দাম এটার দাম হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি।
সর্বনিম্ন কয় টাকার আছে? ছোট সব পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন পঞ্চাশ টাকা। জি।
সর্বোচ্চ বড় কত?
সর্বোচ্চ বড় হলো একশো একশো তিরিশ টাকা। তারপর হয় সাইড বাইরে কত?
একশো তিরিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
সর্বনিম্ন তিরিশ টাকা।
সর্বনিম্ন তিরিশ টাকা আছে।
জি।
আচ্ছা আচ্ছা জি। তারপরে আর কি কি প্রোডাক্ট আছে টিটির?
টিটির পেন্সিল আছে,
pencil,
S B two B three B six B সব পদের টিটির পেন্সিল পাওয়া যায়।
আচ্ছা জি, এগুলো কত করে?
ছিয়ানব্বই টাকা ডজন। এস বি টু বি ছিয়ানব্বই টাকা ডজন।
ছিয়ানব্বই টাকা ডজন। আচ্ছা, আর সর্বোচ্চ কত ডজন পর্যন্ত আছে আপনাদের?
সর্বোচ্চ হলো একশো আশি টাকা। মিক্স পেন্সিলও আছে টিটির।
একশো আশি টাকা।
জি, সব পদের মিক্স থাকবে।
আচ্ছা, সব পদের মিক্স থাকবে।
জি।
জি। তারপরে আমাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখান।
টিটি টিটির জ্যামিতি আছে।
জ্যামিতি বক্স টিটি, আচ্ছা আচ্ছা, এটা কত?
জি, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রাইসগুলো বলতেছেন বাড়াই তো বলতেছেন না?
না, বাড়ায় না, সব হোলসেল প্রাইস।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, প্রশ্নটা হলো আপনারা কি খুচরা বিক্রি করেন?
না, খুচরা কোনো সেল হয় না আমাদের।
সরাসরি নিষেধ খুচরা।
জি,
আচ্ছা, শুধুমাত্র পাইকারির উদ্দেশ্যে।
শুধু পাইকারি উদ্দেশ্যে।
আচ্ছা, যদি পাইকারি কেউ নিতে চায়, হ্যাঁ, মনে করেন আমি পাইকার দোকানদার না, আমার একশো পিস জ্যামিতি বক্স লাগবে, সেক্ষেত্রে কি আপনারা দিবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর সেক্ষেত্রে আপনারা এক আইটেম সর্বনিম্ন কয় পিস নিলে পাইকারি হিসাবে আপনারা দেন?
সর্বনিম্ন বারো পিস।
এক আইটেমে সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
জি, বারো পিস, ছয় পিস।
আচ্ছা, ওই হিসাবে। জি।
ওই হিসাব।
তারপরে আরও আমাদের টিটির প্রোডাক্টগুলো দেখান। জি
টিটির কাঠের রং আছে।
জি, কাঠের রং, আচ্ছা আচ্ছা জি,
টিটি কাঠের রং, রং রঙের দাম এলো পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা সরি।
পঁচানব্বই টাকা এক প্যাকেট, পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
জি।
আচ্ছা আচ্ছা জি।
টিটি কাঠের জার আছে একশো তিরিশ টাকা জার।
আচ্ছা, একশো তিরিশ টাকা দাম।
জি।
আচ্ছা জি, দুইশো পঞ্চাশ টাকা।
চব্বিশ কালার আছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি
টিটি ছোট কালার পেন্সিল আছে আটচল্লিশ টাকা দাম।
জি, আটচল্লিশ টাকা টিটি কালার পেন্সিল ছোট।
জি জি।
আচ্ছা জি,
টিটি চব্বিশ কালার আছে দুইশো টাকা প্যাকেট।
আচ্ছা, দুইশো টাকা প্যাকেট, চব্বিশ কালার।
জি।
আচ্ছা
কাগজে ছত্রিশ কত?
জি,
ছত্রিশ কালার আছে তিনশো তিরিশ টাকা প্যাকেট।
তিনশো তিরিশ টাকা প্যাকেট, ছত্রিশ কালার।
জি।
আচ্ছা,
চারশো চল্লিশ টাকা আছে আটচল্লিশ কালার।
চারশো চল্লিশ, আটচল্লিশ কালার। আচ্ছা আচ্ছা, সব টিটির প্রোডাক্ট আমরা।
জি।
আচ্ছা, আপনার টিটির প্রোডাক্টের পাশাপাশি আর কি কি প্রোডাক্ট সেল করেন?
আরও বিভিন্ন এই যে প্যানপোর্ট আছে আমাদের, অনেক রকমের প্যানপোর্ট,
প্যানপোর্ট, এগুলো তো আপনারা যে এই প্রোডাক্টগুলো বিক্রি করেন সব নিজস্ব আমদানিকৃত।
সব সব নিজস্ব আমদানি।
আচ্ছা, এই প্রোডাক্টটা আমাদেরকে একটু বলেন।
টাকা বারো কালার,
দুশো ষাট টাকা, বারো কালার। আচ্ছা,
চব্বিশ কালার আছে, চব্বিশ আছে, ছত্রিশ আছে।
কত? আচ্ছা,
এটা চব্বিশ কালারের দাম পাঁচশো বিশ টাকা, ছত্রিশের দাম সাতশো আশি টাকা।
পাঁচশো বিশ টাকা, সাতশো আশি টাকা।
জি।
আচ্ছা, অ্যাক্রোলিক কালার।
অ্যাক্রোলিক
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিছি, ওয়াটার দিছি, চোপ ওয়াটার কালার ষাট টাকা পিস।
জি। আচ্ছা, এগুলো হলো ওয়াটার কালার। জি, এটা চব্বিশ কালার, তিনশো ষাট টাকা।
জি।
আচ্ছা,
আর ছত্রিশ কালার পাঁচশো চল্লিশ টাকা,
ছত্রিশ কালার পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা,
বারো কালার একশো আশি টাকা।
বারো কালার একশো আশি টাকা। আচ্ছা, এখানে প্রচুর প্রচুর কালেকশন টিটির, সবই টিটির, কিন্তু টিটি এর পাশাপাশি কিন্তু ভাইয়েরা অন্যান্য প্রোডাক্টও বিক্রি করেন নিজস্ব আমদানিকৃত। আপনারা স্টেশনারি আইটেমের যাবতীয় সকল কিছু পেয়ে যাবেন এক দোকানেই, আর অনেক দোকানে ঘোরার কোনো কারণ নাই, এমনকি করার প্রয়োজনও নাই। জি,
এটি ছয় পোস্টার একশো বিশ টাকা প্যাকেট,
ছয় পোস্টার একশো বিশ টাকা প্যাকেট। আচ্ছা
ছয় কালার প্লাস সিঙ্গেল কালারও আছে আমাদের কাছে, লাল কেউ সাদা নিতে চাইলে সব সিঙ্গেল আছে, পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেলও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
টিটি বারো colour ten M L poster
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা
আর এটা টিটি চোদ্দো কালার,
আচ্ছা, চোদ্দো কালার দুইশো পঁচাত্তর টাকা।
টিটি চোদ্দো কালার দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, অনেক অনেক টিটি ভাই আপনি এই পাশে চলে আসেন, টিটির আরও প্রোডাক্ট আমরা দেখাবো।
জি।
আপনাদের আরও নিজস্ব আমদানিকৃত আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখান, প্রাইসটা না বললেও চলবে, জাস্ট আমাদেরকে দেখা দিলেই হবে।
এই যে টিটি ক্যালকুলেটর, এই যে টিটি ক্যালকুলেটর আছে, টিটি তিন বছরের ওয়ারেন্টি,
আচ্ছা, ক্যালকুলেটর টিটি, জি, তিন বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
চারশো বিশ টাকা দাম।
চারশো বিশ টাকা দাম। আচ্ছা আচ্ছা,
তারপরে এটাও তিন বছরের ওয়ারেন্টি, পাঁচশো পঞ্চাশ টাকা দাম,
পাঁচশো পঞ্চাশ টাকা টিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো চল্লিশ ই মডেল নাম্বার। টিটি টিটি আছে, এটাও চারশো আশি টাকা দাম, তিন বছরের ওয়ারেন্টি।
চারশো আশি টাকা, তিন বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
এই চারশো বিশ টাকা দাম টিটির নতুন একটা মডেল।
জি, নতুন মডেল, এই আমাদেরকে একটু খুলে দেখানো যাবে?
জি জি দেখাচ্ছি।
আচ্ছা, এই নতুন মডেল সচরাচর আমরা দেখি না, এবং কি মাঝে মধ্যে কোথাও দেখা হলে কোত্থেকে নিব সেটাও জানি না। তো নতুন নতুন মডেলগুলো যদি পেতে চান আজকের এই দোকানে চলে আসবেন। এটার সাথে কি একটা ব্যাটারি ফ্রি দেওয়া থাকে না?
জি জি।
জি, খুবই সুন্দর মাল্টি কালার ডিজাইনের টিটি অরিজিনাল।
চারশো বিশ টাকা দাম, চারশো বিশ,
কত? চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা দাম।
আচ্ছা, এটা এটা মনে হয় ওয়ান ওয়ে পাওয়ার, শুধু ব্যাটারি চালিত, সোলার সোলার। এই দোকান কিন্তু অনেক বিশাল একটা দোকান, একজনেই কিন্তু সব প্রোডাক্ট দেখানো সম্ভব না ব্যস্ততার কারণে। তো আবার আমরা সাইদ ভাইয়ের সাথে আজকে বাকি প্রোডাক্টগুলো আমরা দেখব। টিটির পাশাপাশি আর অন্যান্য প্রোডাক্টগুলো আছে। সাইদ ভাই, আমাদেরকে অন্যান্য প্রোডাক্টগুলো একটু দেখান।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভালো আছেন সবাই? শুভ সকাল।
জি
স্বাগতম জানাচ্ছি বিনিময় স্টেশনের পক্ষ থেকে।
জি
তো চকবাজার কেন্দ্রিক আমাদের এই দোকান, আমরা কয়েকটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। বেসিক্যালি সারা বাংলাদেশে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো যাচ্ছে।
জি।
আপনারা যে কেউ চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, এছাড়া সরাসরি এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারেন।
আচ্ছা। জি।
আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যে কোনো ধরনের সুযোগ সুবিধার মাধ্যমে আমরা মালগুলো আমাদের কাছে পৌঁছে দিতে পারি।
আচ্ছা।
আর আমাদের কাছে অসংখ্য মালের সম্ভার আছে, আপনারা যে কেউ ভিডিওতেও দেখতে পারেন, ভিডিওর মাধ্যমে আমরা মালের লিস্ট করি।
জি।
আপনারা চাইলে যে কেউ ঘরে বসেই আপনারা আমাদের সমস্ত প্রোডাক্ট দেখতে পারবেন।
জি। আচ্ছা।
তো এখানে দেখেন আমাদের ওখান থেকে কিছু প্রোডাক্ট দেখছেন, এখানে আমাদের নতুনত্ব কিছু স্টিকি নোটপ্যাড আছে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই সুন্দর।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো খুব নতুনত্ব মাল আছে, এগুলোর দামও খুব সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার দামও খুব সুন্দর, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন।
জি।
এছাড়া বিভিন্ন ধরনের কালারের প্রোডাক্টগুলো আছে, সেটগুলো আছে, যেরকম বিভিন্ন কালারের সেট আছে, হ্যাঁ, এগুলো আপনি আমরা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, গিফট বক্স হিসাবে।
হ্যাঁ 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 এছাড়া ক্লের বিশাল সম্ভার আছে, দেখেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ক্লে আছে।
আচ্ছা আচ্ছা। ক্লে। আচ্ছা, ক্লে অনেক এখন প্রচুর চলতেছে, তো এটার প্রাইসটা আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে বিভিন্ন সাইজের উপরে প্রাইস হয়, একবারে সর্বনিম্ন বিশ পঁচিশ টাকা থেকে শুরু করে একশো দেড়শো পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি।
বারো কালার, চব্বিশ কালার, বারো কালারের প্যাকেট আছে এবং এগুলির ভিতরে বিভিন্ন সাইজ হয়, ছোট সাইজ, বড় সাইজ।
ভাই। জি। আচ্ছা আচ্ছা। জি।
একেবারে ছাব্বিশ টাকা থেকে নিয়ে শুরু করে একশো চল্লিশ টাকা, দেড়শো, দুশো টাকা পর্যন্ত হয়। ছাব্বিশ টাকা, ছত্রিশ টাকা, চল্লিশ, পঁয়তাল্লিশ, সব ধরনের সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। জি জি। সর্বনিম্ন কয় টাকা বললেন যেন?
ছাব্বিশ, সাতাইশ, তিরিশ এরকমের ভিতরেই আছে।
ছাব্বিশ, সাতাইশ, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 আছে।
এগুলো তো অনেক লাভে বিক্রি করা যায় এখন, খুবই চলছে।
হ্যাঁ, এগুলি এখন খুব চলছে, খুব চলছে।
হ্যাঁ।
এছাড়া আমাদের বিভিন্ন এরকম কালার সেট আছে, হুম, এরকম কালারের সেটগুলো আছে, এগুলো আপনারা পাবেন আমাদের শপে আসলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে। এছাড়া স্কুল বেসিক আমাদের দোকানটা বেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন তো সিজন চলছে স্কুলের, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা। জি জি।
এখানে ফাইলের আইটেম আছে অসংখ্য, আসেন দেখেন।
ফাইলের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, স্কুলের এই যে আমাদের স্কুলের ফাইলগুলো আছে, আমাদের এটা একটা ব্র্যান্ড আছে ফুডা এবং টিটি, এই সমস্ত এই যে ফুডা ব্র্যান্ড এবং টিটি ব্র্যান্ড খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনার বাজারে অনেক ধরনের মাল পাবেন যেগুলো আপনার কেনার পরে হুট করে ছিঁড়ে যায়, কিন্তু আমাদের এই যে লকগুলো আছে, এই লকের আপনার গ্যারান্টি আছে, এটা কখনো ছিঁড়বে না।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
পাঁচ কেজি ওয়েটের বই নিলেও ছিঁড়বে না। এগুলো আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া কার্টুনের উপরে আছে, এই যে এরকম কার্টুনের উপরেও আছে, এগুলো খুব ভালো।
জি। আচ্ছা আচ্ছা।
সব ধরনের।
যে আমাদেরকে একটু, আমাদের দর্শকদেরকে একটু যদি ধারণা দিয়ে দিতেন এটা প্রাইসটা সম্বন্ধে।
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন ধরনের হয়, যেমন দেশি প্রোডাক্টগুলো তো খুবই বাজে, ওগুলো আপনার হচ্ছে একশো ষাট, পঁয়ষট্টি, আশি, পঁচাশি টাকার ভিতরে পায়।
জি
কিন্তু এগুলি চায়না প্রোডাক্ট অরিজিনালি, এগুলো লকের গ্যারান্টি আছে, এগুলো আপনার দুইশো টাকা, একশো নব্বই টাকা এরকম দামেই পাবে এখান থেকে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এছাড়া আবার এছাড়া আবার লাইনার ফাইলগুলি আছে আপনার, এরকম ফোল্ডিং আছে দেখেন।
জি।
এগুলো সচরাচর অন্য কোনো দোকানে আপনারা পাবেন না, এক্সক্লুসিভ মালগুলো শুধুমাত্র একমাত্র বিনিময় স্টেশনারিতেই পাবেন।
আচ্ছা আচ্ছা
যেমন ফোল্ডিং, এই সমস্ত মালগুলো বিনিময় স্টেশনারিতেই পাবেন আপনি।
আচ্ছা। জি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে যোগাযোগ করবেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে এই যে এই সমস্ত ব্র্যান্ডগুলো আপনার বাংলাদেশের যে কোনো মার্কেটে যাবেন, দেখবেন যে যে ফুডা ব্র্যান্ডের মাল, টিটি ব্র্যান্ডের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের একমাত্র সোল ডিস্ট্রিবিউটর আমরা, আপনারা যে কেউ চলে আসবেন এখানে। এছাড়া বিভিন্ন ধরনের আপনার এই যেমন জিপার ব্যাগ আছে বিভিন্ন সাইজের, হ্যাঁ, একেবারে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত বিভিন্ন ধরনের স্কুলের জিপার ব্যাগ আছে।
আচ্ছা। জি। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
এগুলো আপনার আবার বিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, এরকম বিভিন্নটা বিভিন্ন রকম দাম।
এরকম। জি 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 জি। আপ ডাউন করে রেগুলার।
হ্যাঁ, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের অফিসিয়াল আইটেমও আছে।
আচ্ছা
এই যে দেখেন বাইন্ডার ক্লিপ আছে আমাদের সবই।
আচ্ছা। জি।
এই যে আমাদের ব্র্যান্ড টিটি ব্র্যান্ডের নিয়ে আমরা কাজ করি, এই টিটি ব্র্যান্ডের উপরে সব বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটার।
আচ্ছা। জি।
এই যে এখানে লেখাই আছে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে লেখা থাকবে বিনিময় স্টেশনের সোল ডিস্ট্রিবিউটার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সোল ডিস্ট্রিবিউটার বিনিময় স্টেশনারি।
হ্যাঁ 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 এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, চকবাজারের মধ্যে কিন্তু।
ফাইলের অনেক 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 বড় বড় আপনার সমাহার আছে আমাদের কাছে, যে কেউ আসতে পারেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া আমাদের হাইলাইটার আছে, এরপরে অফিসিয়ালি আপনার এই যে এই সমস্ত স্টিকি নোটপ্যাড যেগুলো অফিসিয়ালি চলে, একটু আগে দেখাইছি, ওটা হলো আপনার স্টুডেন্টদের জন্য, এগুলি অফিসিয়ালি।
হাইলাইটার। আচ্ছা। স্টিকি নোট। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা
এছাড়া আমাদের ফুডা ব্র্যান্ডের আপনার এই যে পাঁচ ফাইল অফিসিয়ালি যেগুলো আছে আপনার এ ফোর এফসি পাঁচ ফাইল এগুলো আছে।
আচ্ছা আচ্ছা। পাঁচ ফাইল এগুলোর একটু প্রাইসের ধারণা দিয়ে দেন।
হ্যাঁ হুম, এগুলো হলো আপনার তেরো টাকা পিস, পনেরো টাকা পিস, খুবই চিপ রেট, তেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চার টাকা পাঁচ টাকা অনেকগুলো আছে, এগুলো কি আছে আপনাদের কাছে?
না, ওগুলো তো আপনার প্লাস্টিকের না, ওগুলো কাগজের দেশি প্রোডাক্ট।
আচ্ছা, দেশি প্রোডাক্ট কাগজের।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আইডিরও কিছু আইটেম আছে, আইডি ফিতা আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইডি কভার, আইডি ফিতা, আইডি কভার আছে, সবই আছে আমাদের কাছে।
জি। আচ্ছা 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 আচ্ছা।
কেচির আইটেম আছে, তুলির আইটেম আছে।
এগুলো থেকে এগুলো এগুলো নিয়ে গিয়ে তো ব্র্যান্ডিং করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার বিভিন্ন অফিসিয়ালি যারা আছে অফিসের জন্য লোগো প্রিন্ট করে, আবার বিভিন্ন স্কুলে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ফাংশন থাকে, ওই সমস্ত বিষয়ে দেয়, সামাজিক কাজের জন্য নেয়।
জি জি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এছাড়া আমাদের এখানে তুলিরও অনেক আইটেম আছে, দেখেন অসংখ্য তুলি আছে।
আচ্ছা। তুলি, ব্রাশ, হ্যাঁ।
হ্যাঁ, তুলিরও আইটেম আছে, এগুলোও পাবেন।
আচ্ছা, আহ, বাংলাদেশে কিছু কিছু রং আছে, হ্যাঁ, যেগুলো বিদেশে অ্যাভেলেবেল কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না। কিছু অয়েল পেস্ট অথবা আহ, দামি দামি পেস্ট আছে, হ্যাঁ, অনেকে খুঁজে পায় না। তো আমাদেরকে এরকম আহ, যদি আপনার দোকানে থাকে কয়েকটা দেখান যে খুবই রেয়ার।
না, আসলে আসলে আপনি আসলে আপনি যেগুলোর কথা বলছেন ওগুলো যেমন বিভিন্ন অনলাইন ভিত্তিক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে ওরা কিছু কিছু আয়না বিক্রি করে, কিন্তু পাইকারি হিসাবে ওগুলো এরকম চকবাজারে খুব কমই পাওয়া যায়।
জি।
কারণ যেমন আমাদের টিটি যে ব্র্যান্ড আছে, এর ব্র্যান্ডের উপরে অসংখ্য কালার আছে যেগুলো বাচ্চাদের স্কুলে লাগে এবং এই জন্য এই সমস্ত বিষয়গুলো না কাছে, কিন্তু ওগুলি খুবই রেয়ার।
খুব। আচ্ছা। জি।
আপনি হয়তো বা এখন তো খুব সহজ, মোবাইলে যে কেউ হুট করে চাইলে যে কোনো কিছু দেখতে পাচ্ছে, ওটা নিয়েই আসে চকবাজারে বা ঘুরতে, যে এটা লাগবে এটা লাগবে।
আচ্ছা, অর্ডার করতে পারে। জি।
এগুলি অনলাইন ভিত্তিক বিভিন্ন পেজ আছে, ওদের কাছ থেকে নিয়ে নিতে হবে।
আচ্ছা, এই জাতীয় কিছু আছে কিনা আপনার কাছে দু একটা এরকম?
ওই যে দেখালাম আপনাকে কালার সেটগুলো দেখালাম কালার।
ও আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের টিটি ব্র্যান্ডেরই একশো কালার পর্যন্ত আপনার অয়েল পেস্টাল আছে।
একশো কালার, একশো কালার পর্যন্ত অয়েল পেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন বারো থেকে একশো কালার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আমাদের বিভিন্ন স্কুল ব্যাগ আছে। এই যে দেখেন আমরা স্কুল ব্যাগেও আপনাকে দিয়ে দিয়ে দিব।
আচ্ছা
এই যে এগুলো দুইশো পঞ্চাশ টাকা পিস, খুবই চিপ রেট।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুবই চিপ রেট, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই ক্যারেক্টারের উপরে আছে চারশো বিশ টাকা। এই যে এই ধরনের স্কুল ব্যাগগুলো দেখেন, চায়না প্রোডাক্ট স্কুল ব্যাগ শুধুমাত্র আটশো টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা,
বাংলাদেশে আমার মনে হয় না এরকম রেটে কোনো দোকানদার মাল দিতে পারবে।
চায়না ব্যাগ।
এই যে দেখেন এত সুন্দর ব্যাগ, দেখছেন, শুধুমাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
দেশি ব্যাগও এত কম দামে নাই, দেশি যে ব্যাগগুলো আছে স্কুল ব্যাগ কম দামে নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আটশো টাকা, আটশো আটশো টাকা।
আটশো।
হ্যাঁ হ্যাঁ, এটাও আটশো টাকা।
আর এটা এটা কত?
হুম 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 আটশো টাকা।
এটাও আটশো। এগুলো কি অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস মানে এগুলি খুবই হোলসেল প্রাইস, এটি অফার প্রাইসও না, সবসময় আমরা র্যান্ডম বিক্রি করি এই সমস্ত প্রাইসে।
আচ্ছা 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 আচ্ছা,
এ দেখছেন কত সুন্দর সুন্দর কালার।
জি জি জি, প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর কালেকশন।
হুম হুম,
জি।
ওই ব্যাগটা দেখাও। এই যে দেখেন এগুলো আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা সব।
এগুলির কোয়ালিটি অনেকই ভালো, একটা বাচ্চা দুই তিন বছর ইজিলি ব্যবহার করতে পারবে।
জি।
এই যে দেখেন কোয়ালিটি অনেকই ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, খুবই সুন্দর। জি, তারপরে আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখান।
আসেন এদিকে, এই যে এই যে এই যে এগুলো স্কুল ব্যাগ আছে, এগুলো বাচ্চাদের ক্যারি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট, হ্যাঁ।
এই যেগুলো অনেক, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি প্রত্যেকটা বাচ্চা স্কুলে লাগবেই, এগুলো লাগবেই।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ধরনের পেন্সিল বক্স আছে।
আচ্ছা,
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, দুইশো ষাট টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আপনার জাইনো ব্যাগগুলো দেখেন, এগুলো বাচ্চারা কাঁধে ঝুলিয়ে ঝুলিয়ে স্কুলে যাবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাইনো ব্যাগগুলো, এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, কত সুন্দর মাল।
আচ্ছা, জি, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন অনলাইনে, এগুলি সব অনলাইনেই কাস্টমাররা নিয়ে যায়, অনলাইনের কাস্টমাররা নিয়ে যায় যে এগুলি সাতশো টাকা, কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের এখানে অসংখ্য পেন্সিল বক্স, মানে বাংলাদেশে চকবাজারে কোনো কাস্টমার আসলে পেন্সিল বক্সের জন্য একমাত্র সেরা দোকানদার আমরা বিনিময় স্টেশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের মানে চকবাজারে ঢুকে কোনো কাস্টমারকে যদি জিজ্ঞেস করা হয় সবচেয়ে ভালো কোয়ালিটির পেন্সিল বক্স কোথায় পাওয়া যাবে, সবাই বলবে যে আপনার বিনিময়তে যান। আর কাস্টমার এখানে না আসা পর্যন্ত ও আসলে বিশ্বাস করতে পারবে না যে কোনটা সত্য কোনটা মিথ্যে, এটা না আসলে রিয়েলাইজ করতে পারবে না যে এখানে দেখেন এত সুন্দর সুন্দর গাড়ি পেন্সিল বক্স, আমার মনে হয় না চকবাজারের অন্য কোনো দোকানে পাবেন।
বিনিময়ে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এই যে দেখেন এগুলো সব গাড়ি পেন্সিল বক্স।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, পিছনেও তো প্রচুর প্রচুর কালেকশন।
এগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ক্লের স্যাম্পল আছে। এই যে দেখেন কম দামি গাড়ি আছে এখানে সবগুলো, এগুলো একশো টাকা, একশো টাকা থেকে নিয়ে শুরু করে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? একশো টাকা। আপনাদের এখানে সর্বোচ্চ কয় টাকার বক্স আছে, পেন্সিল বক্স?
হুম, আপনার পঞ্চাশ টাকা থেকে নিয়ে শুরু করে আটশো আটশো নয়শো টাকা পর্যন্ত পেন্সিল বক্স আছে। এটা হলো বিভিন্ন ধরনের স্তরের কাস্টমারগুলো এক এক রকম।
দু একটা কি আছে এখন? সর্বোচ্চ দামের দু একটা কি দেখানো যায়?
সর্বোচ্চ যেমন যেমন আমি এটা আপনাকে একটা দেখালাম সাতশো টাকা, এরপরে যেমন এই যে এগুলো আছে চারশো টাকা করে, হুম, এই যেগুলো আছে চারশো, তারপরে আপনার যেগুলো আছে চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, জি, চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনার আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে পেন্সিল বক্সের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আমরা আপনার মামপট বিক্রি করি, টিফিন বক্স বিক্রি করি, সবই কোয়ালিটি ফুল মাল।
জি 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 জি, সব আপডেট আপডেট নিয়ে আসেন, যেমন চায়নাতে যেটা নতুন আসলো সেটাই আপনারা নিয়ে আসার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, আপডেট আপডেট মাল, আপডেট আপডেট মাল। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াটার গ্লু আছে।
আচ্ছা আচ্ছা,
একটা একটা স্টেশনারি মানে বাচ্চার স্কুলের যাবতীয় যা কিছু লাগে সব কিছুই আপনি আমাদের দোকানে পাবেন।
জি, আচ্ছা আচ্ছা,
একদম স্টেশনারির স্টিকার থেকে নিয়ে শুরু করে ফেন্সি টাইপের অনেক মাল আছে যেগুলো যা বাচ্চার লাগে, লিকুইড গ্লু, ওয়াটার গ্লু, কিন্তু একটু এক্সেপশনাল, গতানুগতিক না।
জি, এক্সেপশনাল একটু হাই কোয়ালিটি।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর এক একটা লাঞ্চ বক্স দেখতে পাচ্ছেন আপনি?
জি, আচ্ছা আচ্ছা, হট এন্ড কুল না এগুলো?
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোতে একবারে এই যে দেখেন এগুলো সব লাঞ্চ বক্স,
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
এগুলো সব লাঞ্চ বক্স। সময়ের স্বল্পতার জন্য খুলে দেখালাম না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আমরা যে দর্শকরা আছেন আপনারা যদি নিতে ইচ্ছুক হন এসে সময় নিয়ে দেখে কিনে কিনতে পারবেন।
হ্যাঁ, আপনার মাধ্যমে আমাদের নাম্বারগুলো পৌঁছে দেবেন তাদের কাছে, তারা চলে আসবে অথবা ফোনে যোগাযোগ করবে।
জি জি জি,
এই যে দেখেন এগুলো লাঞ্চ বক্স, খুবই আনকমন এবং সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে ওই পাশে কিছু প্রোডাক্ট দেখান।
আসেন আমাদের আমাদের এই যে শার্পনারেরও অনেক সুন্দর, এই দেখেন কয়েন বক্সগুলো কত সুন্দর কয়েন বক্স দেখেছেন?
আসলে এত, জি, আচ্ছা, কয়েন বক্স। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সব হচ্ছে কয়েন বক্স। এগুলো একদম আপনার একশো টাকা থেকে নিয়ে শুরু করে দুশো তিনশো টাকা পর্যন্ত কয়েন বক্স আছে। এই যে এগুলো সব পেন্সিল বক্স, এগুলো সব পেন্সিল বক্স।
আচ্ছা আচ্ছা, পেন্সিল বক্স।
হ্যাঁ, এই যে শার্পনারেরও অনেক সুন্দর সুন্দর আপনার ইয়ে আছে, ডিজাইন আছে।
আচ্ছা, জি,
এই যে এই সমস্ত শার্পনারগুলো দেখেন, মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর সিলিকনের শার্পনার, এগুলি এগুলি সব শার্পনার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, কত সুন্দর।
আচ্ছা, জি, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাইলে এই দোকানে আসতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে হবে হবে। এই যে একটা ইরেজার আছে, ম্যাজিক ইরেজার।
আচ্ছা আচ্ছা, ম্যাজিক ইরেজার।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ দেখলেই এটা ম্যাজিক দেখাতে পারবে বাচ্চারা স্কুলে গিয়ে, বন্ধু বান্ধবদের।
আচ্ছা আচ্ছা
খোলা আছে,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন রাবার নেই, এখন আবার রাবার আছে, ম্যাজিক ইরেজার।
হুম, আচ্ছা আচ্ছা, ম্যাজিক। আচ্ছা আচ্ছা, আর ছোট বাচ্চারা তো এগুলোই খুঁজে, নিত্য নতুন ম্যাজিক সিস্টেম।
ক্যালকুলেটর আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ক্যালকুলেটরও আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ক্যালকুলেটর আছে, আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিটির সাথে, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে আপনার মডেল আছে অনেক, আপনার hundred M S, nine nine one E S plus.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া ডেস্কটপ, ডেস্কটপ অনেক সুন্দর সুন্দর ক্যালকুলেটর আছে আমাদের এখানে।
আচ্ছা, ডেস্কটপ ক্যালকুলেটর।
দুইশো টাকা থেকে নিয়ে শুরু করে আপনার একবারে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত ক্যালকুলেটর আমাদের কাছে আছে।
আচ্ছা, টিটির ক্যালকুলেটর সব।
হ্যাঁ, সব টিটি, সব টিটি, সব টিটির ক্যালকুলেটর।
আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন ধরনের পেন্সিল আছে, এই জেল পেন আছে কালার।
আচ্ছা আচ্ছা, জেল পেন কালার।
হ্যাঁ, এছাড়া এই যে সাইন পেন আছে, এই যে দেখেন কোরিয়ান সাইন পেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চকবাজারের অন্য কোনো দোকানে পাবেন না, কোরিয়ান ডায়মন্ড সাইন পেন মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস কোরিয়ান সাইন পেন।
কোরিয়ান। আচ্ছা, মাত্র পাঁচ টাকা পেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। আসলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ
এছাড়া আসলে আমাদের কাছে এত পর্যাপ্ত পরিমাণ আপনার হচ্ছে স্টক আছে বা এত মাল আছে যে আপনার মনে হয় যে দর্শকরা মানে ক্লান্ত হয়ে যাবে দেখতে দেখতে।
জি।
ক্লান্ত হবে না ঠিক আছে, মজা পাবে, কারণ এত সুন্দর সুন্দর মাল আছে, এটা কোনো দোকানে গেলে মনে হয় না দেখতে পারে এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরকম স্পেসে চকবাজারের অন্য কোনো দোকানে একটা কাস্টমার রিল্যাক্স অনুযায়ী কিনতেও পারবে না, কারণ সব দোকানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি নিজের ইচ্ছে মতো মুভ করে ঘুরবে, শপিং মলের মতো কিনে।
জি, ভিতরে হ্যাঁ।
এই যে দেখছেন এগুলো চল্লিশ টাকা পাতা, একটা বারো কালার সাইন পেন মাত্র চল্লিশ টাকা পাতা।
আচ্ছা জি, চল্লিশ টাকা পাতা। আচ্ছা আচ্ছা। তো এখানে শত শত প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে মামপট মাত্র
জি,
তিনশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর মাল মামপট।
তিনশো টাকা মামপট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট এত বেশি দামে দেখেন, চাইনিজ প্রোডাক্ট মাত্র তিনশো টাকা মামপট।
আচ্ছা, মাত্র তিনশো টাকা। আচ্ছা
এছাড়া অনেক কালার প্লেট আছে, উডেন স্টিক আছে, এই যে সমস্ত লাইটিং কলম আছে।
আচ্ছা আচ্ছা জি জি, খুবই সুন্দর।
হুম, অসম্ভব অসম্ভব। এই যে এই যে আপনার এই সমস্ত চাবির রিংগুলি আছে দেখেন,
আচ্ছা,
একশো টাকা মাত্র চাবির রিং। এটি বাচ্চারা এখন ট্রেন্ড, স্কুলের ব্যাগে ঝুলে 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 সব যায়।
একশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে।
মানে আজকে আপাতত প্রোডাক্টগুলো না দেখাই, নেক্সটে যদি আমাদের সুযোগ হয় আবার দেখাবো ইনশাল্লাহ। তো এখানে তো হাজার হাজার প্রোডাক্ট।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব বার্থডে আইটেম, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
সাথে কি আছে, পনেরো বিশটা বেলুন আছে, বেলুন পপার আছে, বেলুন পাম্পার আছে, একটা ফয়েল পেপার আছে।
মাত্র। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডেকোরেশনের জন্য বাচ্চারা আর কিছুই লাগবে না।
না, এটা এটা হলো দোকানের এক সাইডে ঝুলায় রাখলেই মানে সব স্ট্যান্ড সহ একবারে যাবতীয় পুরা সুন্দর মানে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ। হুম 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 হুম। এই যে ভিআইপি নোটবুকও আছে আমাদের কাছে এগুলি।
আচ্ছা আচ্ছা, ভিআইপি নোটবুক।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য নোটবুক আছে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা বস, আপনাকে আজকের মতো আমি থামাইতে চাই, কারণ আজকে আমরা সারাদিন দেখা দেখিয়ে শেষ করতে পারবো না।
হ্যাঁ, দামি কম দামি। আচ্ছা ঠিক আছে, আসলে হ্যাঁ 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 আসলে আমাদের এখানে আসবেন আপনারা, আসলে আসলে না আসলে বুঝবেন না যে কত কত অসংখ্য মাল আছে এখানে।
জি আচ্ছা, আপনাদের অফারটা আবার একটু বলে দেন, টিটির অফারটা।
হ্যাঁ, আর এছাড়া আমাদের এই আজকে ডিসেম্বরের এক তারিখ, দর্শকদের জানিয়ে দেই যে আজকে থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিনিময় স্টেশনারিতে একটা বিগ সেল অফার চলছে।
জি আচ্ছা,
যে কোনো কাস্টমার এসে আপনার সর্বনিম্ন দশ হাজার পাঁচ হাজার টাকার মাল কিনলে আপনারা টেন পার্সেন্ট মাল ক্যাশব্যাক পাবেন, মানে পাঁচ হাজার টাকার মাল কিনলে পাঁচশো টাকার মাল ফ্রি পেয়ে যাবেন।
পাঁচশো টাকার মাল ফ্রি।
শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র বিজয় দিবস উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে বিনিময় স্টেশনারির বিগ সেল অফার।
আচ্ছা জি,
হুম, আপনি পাঁচ লাখ টাকার মাল কিনলে পঞ্চাশ হাজার টাকার মাল পেয়ে যাবেন ফ্রিতে।
ফ্রি।
তো এই ধরনের সুযোগ তো খুব কমই আসে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো ডিস্ট্রিবিউটর দিয়ে থাকেন এলাকা এলাকা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে যোগ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটর আছে। হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিবিউটরের সাথে যোগাযোগ করতে পারে, ওই এলাকার ডিস্ট্রিবিউটর আছে, আমাদের কাছে ফোন করলে তাদের নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি নতুন ডিস্ট্রিবিউটর নিতে চায় বড় দোকানদার, সেক্ষেত্রে আপনারা দিয়ে থাকেন?
আর সেই সেই ক্ষেত্রে দেবো, তার অনেক কিছুই দিক নির্দেশনা চিন্তা ভাবনা করে।
সেক্ষেত্রে আলোচনা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই আপনারা যারা স্টেশনারি ব্যবসা করছেন অথবা ব্যবসা করতে আগ্রহী, অবশ্যই আজকে বিনিময় স্টোরে চলে আসবেন। তো পরিশেষে আপনার এই প্রোডাক্টগুলো যদি সরাসরি এসে নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আবার লোকেশনটা বলে দেন।
হুম হুম। হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স বিনিময় স্টেশনারি।
জি
এটা লোকেশন হচ্ছে চকবাজার ইমামগঞ্জের মোড়, একশো চল্লিশ একচল্লিশ বীরেন বোস স্ট্রিট, ঢাকা।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি এভাবেও না চিনে তাহলে যে কোনো গাড়িওয়ালা বা রিক্সাওয়ালাকে বললেই হবে ইমামগঞ্জের মোড়ে আমানিয়া হোটেল, ওই বিল্ডিংটাই আমাদের, ওটা বললেই মানে দেখিয়ে দেবে যে হ্যাঁ এটা আমানিয়া হোটেল এখানেই।
জি আচ্ছা। তো আজকে অনেক প্রোডাক্ট দেখালাম। আমাদের দর্শকরা অনেকেই কমেন্ট করেন যে মাদার হোলসেল অথবা বিশাল ডিস্ট্রিবিউটার। তো আজকে মনে হয় তাদের চাহিদাটা পূর্ণ হবে। আমি আমার মাধ্যমে চেষ্টা করলাম একটা বিশাল শোরুমের ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করবেন, এমনকি অন্তত একবার এসে ঘুরে যাবেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।
আর আরেকটা বিষয় দর্শকদের আমি বলে দেই যে আমাদের পণ্যের বিশেষ করে আমাদের যে টিটি ব্র্যান্ড এবং ডায়মন্ডের একটা ব্র্যান্ড আছে, আমি দেখাচ্ছি, আপনার একটু অপেক্ষা করেন।
জি আচ্ছা। জি আচ্ছা
এই যে আমাদের একটা ব্র্যান্ড আছে, এটা স্কুলে লাগে বাচ্চাদের।
জি জি
তো আপনার অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আমাদের এই সুনামের সাথে ঈর্ষান্বিত হয়ে ওরা কপি করে, মানে নকল করে বিক্রি করছে।
আচ্ছা।
হ্যাঁ, তো দর্শক যারা এটা ক্রয় করবেন তো কেনার সময় অবশ্যই এই বিনিময়ের লোগোটা দেখে কিনবেন।
আচ্ছা জি
হ্যাঁ, নকল পণ্য কিনবেন না, কারণ টিটিরও অনেক নকল পণ্য অনেকেই বের করেছে, তো সেটার জন্য আবার তারা শাস্তিও ভোগ করছে।
আচ্ছা আচ্ছা জি
তো যারাই আপনারা কিনবেন ডায়মন্ড এবং টিটি অবশ্যই অরিজিনাল পণ্যটা দেখে কিনবেন, বিনিময়ের লোগোটা দেখে কিনবেন এবং ভালো জিনিসটা কিনবেন।
বিনিময়ের লোগোটা নিয়ে নেবেন। জি জি অবশ্যই।
হ্যাঁ, আর আসেন আপনারা সবাই আসেন, দেখেন চকবাজার ঘুরে যান, হ্যাঁ ভালো লাগবে। আর আমাদের প্রোডাক্টগুলি খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো।
আচ্ছা
এটা আসলে বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে।